হচ্ছে। এটা কিসের সংকেত? যে মোবাইল নাম্বারের উদ্দেশ্যে তারা বিভিন্ন বিকাশ বা নগদ সহ যে এজেন্ট ব্যাংকিং যে সুবিধাগুলো রয়েছে, এটাতে তারা টাকা ঢুকিয়ে দিবে। তারা যদি ভালো কাজই করে, মানুষের সেবা করতে চায়, তাহলে টাকা দিতে চায়? আপনারা কি টাকা নিয়ে ভুলবেন? টাকার মাধ্যমে ভোট দিবেন? পাশাপাশি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আমরা প্রতিপক্ষের সমালোচনা করে সময় নষ্ট করতে চাই না। তাই তারেক রহমানের প্রত্যেকটি সভায় আপনারা দেখতে পারবেন যে উনি আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মাণ করবেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এগুলো নিয়ে কথাবার্তা চলছে। কারণ বিএনপি নতুন করে ক্ষমতায় আসার কিছু নেই। শহীদ তার সহধর্মিণী আমাদের প্রাণপ্রিয় নেত্রী মরহুমা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। অতএব বিএনপি নতুন করে ক্ষমতায় যাওয়ার কিছু নেই। আপনারা প্রমাণ পেয়েছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন তারেক রহমানকে দেশান্তরিত করলো, বাংলাদেশের মাটিতে আসতে দিবে না, তখন আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন একটি কথা, যে যেদিন বাংলাদেশে তারেক রহমান আসবে, সেদিন বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের গণজমায়েত হবে। সত্য কিনা? তারেক রহমান বাংলাদেশে যেদিন স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে, সেদিন কোটি মানুষের বাংলাদেশে আমরা ঢাকা রাজপথে দেখেছি। এখানে কি প্রমাণ হয়? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি কে জনপ্রিয় দল। আমাদের দুইজন প্রার্থী বাংলাদেশে আমাদের জলঢাকা উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। চারজন প্রার্থীর মধ্যে দুইজন।